আজকে আমরা এই সৃজনশীল অংক দিয়েছি বোর্ডে। কয়টা অঙ্ক দিয়েছি? দুইটা সৃজনশীল অংক। এখন তৃতীয় অধ্যায়ের আমরা গতকাল ক্লাসে আমরা কুইজ করেছি না, বা তৃতীয় অধ্যায়ের যোজন বিয়োজন বিয়োগফল সম্পর্কে জেনেছি না, এইটার মধ্য থেকে আমরা সৃজনশীল অংক করব। আমরা প্রথমে প্রশ্নটা পড়ব। সৃজনশীল অংক মানে কি অনেক কঠিন কিছু? একটা অঙ্ক করতে গেলে আমরা যখন মূল অঙ্ক করি তখন একটা পার্টের মধ্যে আমরা সব শেষ করার চেষ্টা করি, আর সৃজনশীল অঙ্কগুলোর মধ্যে কি পার্ট পার্ট করে দেওয়া, ক খ গ, এই কর একটা অপশন থাকবে, খর একটা অপশন থাকবে, গর একটা অপশন থাকবে। এটা যদি আমরা প্রপারলি সুন্দর করে স্টেপ বাই স্টেপ করি তাহলে কি সৃজনশীল অংক আমাদের জন্য কঠিন মনে হবে? আমরা আগে প্রথমে প্রশ্নটা পড়বো, খেয়াল করো। নাজমা বেগমের মাসিক আয়, মাসিক মানে কি এক মাসে আয়, মাসিক আয় বলতে কি উনি এক মাসে এত টাকা আয় করেন। এবার এবং মাসিক ব্যয় মানে উনি এত টাকা এক মাসে ব্যয় করেন। অনেকের বাবারা চাকরি করে, অনেকের মায়েরা চাকরি করে, মাসে সেটা বেতন পায় না, ওই বেতন পাওয়াটা হচ্ছে মাসিক আয়। আর ওইটা থেকে সংসার খরচ, তোমাদের পড়াশোনার খরচ বা আদার টুকটাক খরচ, এটা ঘর ভাড়া খরচ টরচ দিয়ে যেটা হয় সেটা হচ্ছে ব্যয়। আয় থেকে ব্যয় বাদ দিলে যেটা পাওয়া যায় সেটি কি? সঞ্চয় বা জমা। বলো, আয় থেকে ব্যয় বাদ দিলে যেটি পাওয়া যায় সেটি সঞ্চয় বা। এখন তোমাকে দিয়ে উদাহরণটা দেই, বাসা আসার সময় আব্বু তোমাকে দশ টাকা দিয়েছে, মনে করে দশ টাকায় তোমার জন্য আয়, দশ টাকা তোমার জন্য কি? আসার সময় পাঁচ টাকা দিয়ে তুমি একটা আইসক্রিম কিনেছো, কয় টাকা দিয়ে? পাঁচ টাকা। এই পাঁচ টাকা তোমার ব্যয় হয়ে গেছে না, খরচ হয়েছে না? তাহলে আয় থেকে ব্যয় বাদ দিলে আর তোমার কাছে পাঁচ টাকা আছে, ওইটা হচ্ছে জমা। ওইটা কি? জমা বা সঞ্চয়। তাই নাজমা বেগমের মাসিক আয় দেওয়া আছে, মাসিক ব্যয় দেওয়া আছে। প্রথম প্রশ্ন ক নাম্বার, তার মাসিক আয় দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কম হলে মাসিক আয় কত দেওয়া আছে? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইটা থেকে তার যদি এইটা না হয়ে যদি দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কম হতো তাহলে তার মাসে আয়ের পরিমাণ কত হতো? তার মানে সমাধান বোর্ডের দিকে তাকে এখন লিখবা না, আগে বুঝে নাও। লিখলাম মাসিক আয়, আমরা নাজমা বেগম লিখলেও পারতাম, সমস্যা নেই, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইবার বলেছে তার মাসিক আয় দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কম হলে, কম কত? দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা বিয়োগ করলাম, যেহেতু কম, ওইটা না হয়ে মনে করো তুমি তোমার কাছে দশ টাকা আছে, দশ টাকা না থেকে যদি পাঁচ টাকা থাকতো সেই হিসাব করে অঙ্কটা বের করতে হবে। তার মানে মাসিক আয় আছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, যদি তার কাছে এইটা না হয়ে যদি দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কম হতো তখন তার আয়ের পরিমাণ কত হতো? আয়ের পরিমাণ হতো আয়ের পরিমাণ হতো শূন্য, পাঁচ পাঁচ মিলিয়ে গেলে শূন্য, পাঁচ আর কত হলে সাত, পাঁচ ছয় সাত দুই হলে দুই আর কত হলে আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছয় হলে তখন তার আয়ের পরিমাণ কত হতো? ছয় হাজার দুইশো টাকা। কথা বলো, তার আয়ের পরিমাণ কত হতো? ছয় হাজার দুইশো। তোমরা ক্লাসে কথা বলো না, এটাই হচ্ছে তোমাদের বড় সমস্যা। স্যারের সাথে তোমার যদি গুড কমিটমেন্ট না থাকে, তোমার যদি কমিউনিকেশন সুন্দর না থাকে, তা খালি দেখলাম না বুঝে চলে গেলাম এটা না। যেন ক্লাসে কথা বলতে হয়, স্যারের সাথে প্রশ্ন করতে হয়, স্যারকে জিজ্ঞাসা করতে হয়। খ নাম্বারে কি বলছে একটু দেখি। খ নাম্বারে বলে তার মাসিক জমা কত। তার মানে আমরা একটু আগে বলেছি আয় থেকে ব্যয় বাদ দিলে কি পাওয়া যায় বলো? আয় থেকে ব্যয় বাদ দিলে জমা পাওয়া যায়। আয় থেকে ব্যয় বাদ দিলে কি পাওয়া যায়? জমা বা সঞ্চয়, জমা বা সঞ্চয়। তাহলে এখানে মাসিক আয় কত টাকা দেওয়া আছে? আট হাজার সাতশো পঞ্চাশ, এইটা হচ্ছে মাসিক আয়।
টাকা
আর এখানে মাসিক ব্যয় দেওয়া আছে কত? বোর্ডে বলো কত দেওয়া আছে? এই যে সাত হাজার সাত হাজার আটশো।
পঁচিশ টাকা।
এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? মাসিক জমা কত সেটা পাবো না পাবো না?
পাবো।
তাহলে মাসিক জমা পাঁচ আর কত হলে দশ, পাঁচ ছয় সাত আট নয় দশ, অবশ্যই কর গণনা করতে হবে। পাঁচ হলে হাতে আমার এক, দুই আর একে তিন, তিন আর কত হলে পাঁচ, তিন চার পাঁচ দুই হলে হাতে কিছু নেই, আট আর কত হলে সতেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয় হলে হাতে যেটি আছে সেটি পাশে লিখে রাখতে, হাতেরটা যে পাশে না লিখে রাখে সে গোবর খায়, তার মানে অবশ্যই হাতেরটা পাশে লিখে রাখতে।
হবে। হবে।
তাহলে তার মাসিক জমা আমরা কত টাকা পেলাম? নয়শো।
পঁচিশ টাকা।
কথা বলো কত টাকা পেলাম?
নয়শো পঁচিশ টাকা।
এবার এখানে গ নাম্বারটা করি তো, তার মাসিক ব্যয় ওই আয়ের ক্ষেত্রে যেরকম বলেছিলাম এর ক্ষেত্রে ব্যয় যদি ব্যয় চার হাজার পাঁচশো পঁচাত্তর টাকা হলে তিনি কত টাকা জমা করতে পারেন? মানে আয় থেকে এইটা ব্যয়, এইটা ব্যয় না করে যদি এই টাকা সে ব্যয় করতো তাহলে সে কত জমা করতে পারতো, তাই না? তাহলে আমরা প্রথমে কি লিখবো? মাসিক আয়, মাসিক আয় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইখানে মূল প্রশ্ন তার ব্যয় দেওয়া আছে সাত হাজার আটশো পঁচিশ টাকা। এইটা না করে যদি সে মাসে যদি সে ব্যয় করতো চার হাজার পাঁচশো পঁচাত্তর টাকা যদি সে ব্যয় করতো তাহলে তার কত টাকা সে জমা করতে পারতো? তাহলে জমা করতে পারবে, জমা করতে পারবেন কত? পাঁচের কত হলে পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হলে হাতে আমার এক, সাত এক আট, আটের কত হলে পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত হলে হাতে আমার এক, পাঁচ আর একে ছয়ের কত হলে সাত, এক, চারের কত হলে আট, চার। তখন উনি জমা করতে পারতেন কত টাকা? চার হাজার একশো পঁচাত্তর টাকা তখন তিনি জমা করতে।
পারবে।
আমরা আবার জানি আয় থেকে ব্যয় বাদ দিলে কি পাওয়া যায়? জমা বা সঞ্চয়। সব সময়ের জন্য সারা জীবন মনে রাখবা, আয় থেকে ব্যয় বাদ দিলে যেটি পাওয়া যায় সেটি সঞ্চয় বা জমা। এবার এই প্রশ্নটা একটু পড়ি, এই ফাংশনটা গেছে। এবার এই প্রশ্নটা, দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, যোগ করে যেটি পাওয়া যায় সেটি কি? কথা বলো, জোরে বলো, যোগফল, যোগ করে যেটি পাওয়া যায় সেটি কি?
এখানে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, যোগফল দেওয়া আছে, তার মধ্যে একটি সংখ্যা উল্লেখ করা আছে। এখন ক নাম্বার বলছে দুটি সংখ্যার যোগফল এত থেকে নয় হাজার আটশো তিরিশ থেকে কত কম? তো এই ক নাম্বার সমাধান, তাহলে দুটি সংখ্যার যোগফল এখন এই কত নয় হাজার পাঁচশো তিরিশ, এইটা থেকে দুটি সংখ্যার যোগফল কত আট হাজার চারশো তিরিশ থেকে কত কম? কম কত শূন্য, তিরাত্তর মিলে গেলে শূন্য, চার এক কত হলে পাঁচ, এক হলে এক, কত কম? উত্তর এক হাজার একশো কম। তার মানে এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে আট হাজার চারশো তিরিশ, তো নয় হাজার পাঁচশো তিরিশ থেকে আট হাজার চারশো তিরিশ কত কম? কত কম? এক হাজার একশো কম। উত্তরে কম থাকলে কম অবশ্যই লিখতে হবে, বেশি থাকলে বেশি অবশ্যই লিখতে এবার খ নাম্বারটা যাই, কি বলছে দেখি তো, অপর সংখ্যাটি কত?
হবে।
তাহলে অপর সংখ্যা বের করতে গেলে না না খ নম্বরে আছে অপর সংখ্যাটি, এই যে অপর সংখ্যাটি চার হাজার দুইশো পঞ্চান্ন হলে একটি সংখ্যা কত? তার মানে দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল আট হাজার চারশো তিরিশ। এবার অপর সংখ্যাটি দেওয়া আছে, এখানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে অপর সংখ্যাটি চার হাজার দুইশো পঞ্চান্ন হলে একটি সংখ্যা কত? তো এটা যদি বিয়োগ করি তাহলে একটি সংখ্যা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। পাঁচ আর কত হলে দশ, পাঁচ হলে হাতে আমার এক, পাঁচ আর একে ছয় কত হলে তেরো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত ছয় তেরো, হাতে আমার এক, দুই আর একে তিন আর কত হলে চার এক। অপর সংখ্যাটি কত?
চার হাজার
চার হাজার একশো পঁচাত্তর। উত্তর লিখলাম অপর সংখ্যাটি চার হাজার একশো।
পঁচাত্তর।
এখানে বলেছে একটি সংখ্যা কত, অপর সংখ্যাটি বলে না, একটি সংখ্যা, একটি সংখ্যা কত? চার হাজার একশো পঁচাত্তর। গ নাম্বারটা একদম কমন অঙ্ক, সহজভাবে দেওয়া। কি দেওয়া? দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল আট হাজার চারশো তিরিশ, এর মধ্যে একটি সংখ্যা দেওয়া আছে, এই যে সরাসরি দেওয়া আছে, একটি সংখ্যা পাঁচ হাজার দুইশো পঁচাত্তর, এটা যদি বিয়োগ করি তাহলে আমরা অপর সংখ্যাটি অটোমেটিক্যালি পাবো না পাবো না?
পাবো।
তাহলে পাঁচ হাজার কত হলে দশ, পাঁচ হলে হাতে আমার এক, সাত একে আট, আটের কত হলে তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ হলে হাতে আমার এক, দুই একে তিন আর কত হলে চার, এক হলে, তাহলে অপর সংখ্যাটি উত্তর তিন হাজার একশো পঞ্চান্ন। এইটার ক্ষেত্রে একটা সোর্স একটু বলি, দুইটি সংখ্যার যোগফল দেওয়া থাকলে এবং তার মধ্যে যদি একটি সংখ্যা উল্লেখ থাকলে তাহলে চোখ বন্ধ করে বিয়োগ করে অপর সংখ্যাটি বের করতে, দুটি সংখ্যার যোগফল যদি দেওয়া থাকে এবং তার মধ্যে যদি একটির উল্লেখ থাকে তাহলে চোখ বন্ধ করে অপর সংখ্যাটি বের করতে, দুইজনের বয়স দেওয়া আছে, দুইটা জিনিসের দাম দেওয়া আছে, বা এরকম যদি অনেক উদাহরণ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অপরটির দাম আমাদের বের করতে মনে থাকবে।
হবে। হবে। পারি।
এখন সবাই সুন্দর মতো করে তুলে নাও। Thank you so much, সুন্দর করে তোলো।